সোনা,
হ্যাঁ বলো।
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই একটা ওয়েদার।
বাইরে বৃষ্টি হোক বা যাই হোক, আমার ঘরে বাসমতি চাল নাই, মুগের ডাল নাই, আদা নাই, পেঁয়াজ নাই। যে তেলটা ছিল আমি চুলে মেখে ফেলছি। আর এখন আমার কাছে সময় নেই, আমাকে ঘুমাইতে যেতে হবে এখন। তো আমি কোনো খিচুড়ি রান্না করতে পারবো না।
আমি তোমার একবারও বলছি যে খিচুড়ি রান্না করতে? আমি এটা বলার উদ্দেশ্য হলো আমার ঘুমাইতেছে, ওয়েদার সুন্দর, বৃষ্টি হইতেছে, আমি ঘুমাবো, যত সব।
আমি তো জানি যে তোমার এখন খিচুড়ি খাইতে মন চাইতেছে, কিন্তু বাবুরাম আমি এখন কোনো খিচুড়ি রান্না করতে পারবো না।
1 hour later.
স্বামী, তুমি না আজকে আমাকে বলছো ঘুরাইতে নিবা?
খুবই ইচ্ছা ছিল, কিন্তু বিষয় হলো আমার মোটর সাইকেলে না তেল নেই, পকেটে তেল কেনার টাকা নেই, আর মোটর সাইকেলের চাবিটা যে কোথায় রাখছি খুঁজে পাইনি, ওটা হারা গেছে। সুতরাং আজকে যাওয়া হইতেছে না।
তুমি কি ভাবছো আমি কি বুঝি না আমি যে তোমাকে খিচুড়ি রান্না করে দিই নাই ওই জন্য তুমি এগুলা বলতেছো আমাকে? যাইতেছে আমি তোমার খিচুড়ি রান্না করতে।
যেমন কুকুর তেমন মুগুর, ইট মারলে যে পাটকেল খেতে হয় এটা ভুলে গেছে। সেই তারা ধরে খিচুড়ি রান্না তো হচ্ছে।